ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বেশ কিছু পাতাবাহার গাছ নিয়ে, যে গাছগুলো আউটডোরে রাখা যায়, খুব সুন্দর গ্রো করে আউটডোরে রাখলেও। সেরকম 10টি গাছ নিয়ে আজকের আলোচনা করব, যে গাছগুলোকে কিভাবে যত্ন করলে খুব ভালো গাছের গ্রোথ হবে এবং হেলদি থাকবে। এখানে যে দেখুন যে হলুদ পাতার কিছু গাছ দেখা যাচ্ছে, মাঝখানে হলুদ আর দুই পাশে সবুজ বর্ডার। এই গাছের নাম হচ্ছে পান্ডানাস গাছ। তো এই গাছগুলো বেশি রয়েছে এইখানে। তো এই গাছগুলোকে যদি আমরা আউটডোরে রেখে দিই তাহলে খুবই সুন্দর গ্রো করে এই গাছগুলো। খুব কম রোদ্দুরে এই গাছগুলো হবে না, তবে মোটামুটি রোদ্দুর এই গাছের জন্য লাগবে। বেশি রোদ্দুরেও এই গাছগুলো হয়ে যায়, আবার কম রোদ্দুরেও হয়ে যায়। তবে একেবারে কম রোদ্দুরে এই গাছগুলো রাখবেন না। এখানে 10টি গাছ আমি দেখাবো। এই গাছগুলি সবই রোদ্দুরে রাখলেই ভালো হয়, কারণ রোদ্দুর পছন্দ করে এই গাছগুলো। এখানে তো পানানাস এই গাছগুলো রয়েছে, এদিক থেকে আমি দেখাই। এই যে তারপরে রয়েছে এরকম সুন্দর পার্পেল কালারের যে পাতা দেখা যাচ্ছে, এটা কর্ডিলাইন এই গাছটি। তো ডেসিনারি এক প্রজাতি, ডেসিনার বেশ কিছু গাছ আছে আপনারা জানেন যেগুলো ইনডোরে রাখা যায়। তবে এই যে একটি প্রজাতি, এই প্রজাতি কিন্তু রোদ্দুর পছন্দ করে, তাই এই গাছটিকে আউটডোরেই রাখতে পারেন। এ কম রোদ্দুর হলে কিংবা একেবারে রোদ্দুর না পড়লেই গাছের পাতা সবুজ হয়ে যাবে। এদিকে রয়েছে রিও গাছ। তো এই রিও গাছও আপনারা বেশি রোদ্দুরে রেখেও গাছকে গ্রো করতে পারবেন, আবার কম রোদ্দুরে রেখেও গ্রো করতে পারবেন। কম রোদ্দুর মানে প্রায় অর্ধেক বেলা রোদ্দুর কিন্তু এই গাছ খুব ভালোবাসে, কারণ এখন বৈশাখ জ্যৈষ্ঠ মাস। এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে অর্ধেক বেলা রোদ্দুরেই এই গাছগুলো ভালো থাকবে, কারণ প্রচণ্ড কড়া রোদ্দুরে কিন্তু আমরা যেহেতু ছোট ছোট টবে গাছ লাগাই একটু অসুবিধা হয়। মাটিতে বসালে জমিতে যারা বসিয়েছেন তাদের জন্য কোনো রকম অসুবিধা হবে না, গাছগুলো সারাদিনই রোদ্দুর সহ্য করতে পারে। আর টবের গাছে এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে অর্ধেক বেলা রোদ্দুর হলে বেশি ভালো হয়। এছাড়া যদি সারাদিনও রোদ্দুরে থাকে কোনো অসুবিধা হবে না। খুব বেশি হলে দেখা যাবে এই পাতাগুলো একটু গুটিয়ে যাচ্ছে, আবার জল পেলেই ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে পার্পেল হার্ট। তো এই পার্পেল হার্টও কিন্তু যদি কম রোদ্দুরে রাখা হয় কিংবা একদমই রোদ্দুর না পড়ে তাহলে গাছের পাতা সবুজ হতে থাকে। তাই গাছ রোদ্দুরেই বেশি ভালো থাকে। এরকম সুন্দর কালার পেতে গেলে রোদ্দুরে রাখতে হবে। এখানে রয়েছে ওয়ান্ডারিং জিউ। এই গাছটিকে এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে একটু দুপুরের কড়া রোদ্দুর থেকে বাঁচিয়ে রাখলে খুব ভালো হয়। আর এছাড়া সারা বছরই এই গাছ যদি রোদ্দুরে থাকে কোনো অসুবিধা হয় না। এদিকে রয়েছে জেড গাছ। এই জেড গাছও কিন্তু রোদ্দুর পেলে খুব ভালো গ্রো করে। ছায়াযুক্ত স্থানের পাতা ঝরতে থাকবে হলুদ হয়ে, দেখলেই আপনারা বুঝবেন যে রোদ্দুরের অভাবে এই গাছটি এরকম নষ্ট হয়ে যাচ্ছে। তাই এই গাছটিকে রোদ্দুরেই রাখবেন, তাহলেই বেশি ভালো গ্রো করবে।
এদিকে রয়েছে টার্টেল ভাইন, এই টার্টেল ভাইনও কিন্তু রোদ্দুরে রেখে আপনারা গ্রো করতে পারবেন। আর এদিকে রয়েছে বাস্কেট প্লান্ট, এই প্লান্টও কিন্তু রোদ্দুর পছন্দ করে। এদিকে রয়েছে অ্যারেলিয়া, তো এই অ্যারেলিয়া গাছও কিন্তু এই যে প্রজাতির গাছটি, এই গাছটি কিন্তু রোদ্দুর পছন্দ করে। অ্যারেলিয়ার আরও প্রজাতি আছে যেগুলো ইনডোরের গাছ, কিন্তু এই গাছটির জন্য রোদ্দুরের প্রয়োজন আছে। এদিকে রয়েছে এলিফ্যান্ট বুশ, তো এই গাছও রোদ্দুরে রেখে আপনারা গ্রো করতে পারবেন। ছায়াযুক্ত স্থানে গাছগুলো খুব ভালো গ্রো করে না, একটু রোদ্দুর পেলেই খুব ভালো গ্রো করে। তো মোটামুটি অর্ধেক বেলা রেখেও আপনারা এই গাছকে গ্রো করতে পারবেন। আর যদি মনে হয় সেরকম জায়গা নেই, সারাদিন রোদ্দুর আসে, তো সেরকম জায়গাতেও কিন্তু এই গাছগুলো খুব ভালো গ্রো করে। আর এই গাছের খাবার বলতে মাসে একবার করে খাবার দিয়ে যেতে হবে, শীতকাল বাদ দিয়ে মাসে একবার করে যে কোনো জৈব খাবার দিয়ে যেতে হবে। এই গাছ বসানোর সময় কিছুটা মাটি আর কিছুটা বালির সঙ্গে জৈব সার মিশিয়ে বসালেই দেখবেন গাছ খুব ভালো গ্রো করছে। তো এইভাবে একটু যত্ন করলেই দেখবেন কত সহজেই এই গাছগুলো আউটডোরে হয়ে যাচ্ছে এবং বছরের পর বছর ধরে আমাদের সাথে থেকে যাচ্ছে। জল তখনই দেবেন যখন দেখবেন মাটি শুকিয়ে যাচ্ছে, তখনই এই গাছে জল দেবেন। মাটি ভিজা থাকলে জল দেবেন না, মাটি শুকিয়ে গেলে প্রয়োজন পড়লে প্রত্যেক দিনই জল দেবেন। তো এইভাবে গাছের যত্ন করলে কিন্তু গাছগুলো খুব সুন্দর গ্রো করে আর খুব সহজেই এক থেকে অধিক চারা করা যায়, মানে অনেক চারা তৈরি করে নিতে পারবেন এই গাছের কাটিং থেকে। আর এই গাছগুলোর তো চারা বের হয়, এর চারা আলাদা করে টবে বসালেই নতুন নতুন গাছ তৈরি হয়ে যায়। এখানে যে এত গাছ দেখছেন এগুলো সবই আমি চারা আলাদা করে করে বসিয়েছি। এই গাছগুলোরও চারা আলাদা করে বসাতে হবে। দেখুন গোড়ায় কতগুলো করে হয়ে রয়েছে। তো একটি করে চারা যদি তুলে একটি টবে বসানো যায় তাহলে এরকম একগুচ্ছ গাছ তৈরি হয়ে যায়। আর এই সমস্ত গাছের কাটিং থেকেই, এগুলো কাটিং থেকেই আপনারা গাছ করে নিতে পারবেন। প্রত্যেকটা গাছের কাটিং থেকেই সুন্দর সুন্দর গাছ করা যায়। এই গাছগুলো মোটামুটি সারা বছরই আপনারা লাগাতে পারবেন, মানে শীতকালেও আপনারা এই গাছের কাটিং থেকে গাছ করতে পারবেন। এই গাছগুলো কাটিং বসিয়ে রাখলে সেভাবে গ্রো করবে না, একটু ধীরে গ্রো করবে, তবে হয়ে যাবে। এই যে এই গাছগুলো। তো এইভাবে আপনারা এক থেকে অনেক গাছ করতে পারেন আর খুব সহজ পদ্ধতিতেই কিন্তু আপনারা এত সুন্দর গাছ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।